হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো মেজর অথবা মাইনর পলিটিক্যাল সায়েন্স নিয়ে সেকেন্ড সেমিস্টারে ডিএসসি টু টু মানে ডিএসসি ডিএসসিসি টু অথবা মাইনর হিসাবে যারা পলিটিক্যাল সায়েন্স রেখেছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটা। আজকের আলোচনার বিষয় হলো ডিপিএসপি, যেটাকে আমরা বলি Directive Principles of State Policy, অর্থাৎ রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি। তোমাদের সিলেবাসে খুব জলজল করছে এই বিষয়টি এবং তোমাদের সিলেবাসের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখো, শুধুমাত্র এই যে রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি, যে আমরা শুধুমাত্র বইয়ে কিছু নাম্বার পেতে যে পড়াশোনা করবো সেটা কিন্তু নয়, ডিপিএসপি জানার খুব প্রয়োজন। যেহেতু তুমি একজন রাষ্ট্রের নাগরিক, সেহেতু তোমার এটা জানার কিন্তু খুব দরকার বা প্রয়োজন রয়েছে। তো এই নিয়ে আজকের আমি ক্লাসটি আলোচনা করবো তোমাদের সঙ্গে বিস্তারিত। এবং তার আগে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। অনলাইনে যদি তোমরা কোর্স করতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তো আমাদের পুরো কোর্স ফি থাকে nine hundred ninety nine rupees কিন্তু সেকেন্ড সেমিস্টারে। কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তোমাদের কিন্তু আমরা এই বছর সেকেন্ড সেমিস্টার দু হাজার পঁচিশে সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। সমস্ত নোট সাজেশনস থেকে শুরু করে যা কিছু আছে সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা অবশ্যই যোগাযোগ করো আমাদের এই অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের ফ্রি ক্লাসে। তো দেখো, রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি এটা পার্ট ফোরে রয়েছে ভারতীয় সংবিধানের article number thirty six to fifty one, অর্থাৎ ছত্রিশ থেকে একান্ন নং ধারায় কিন্তু এটা বলা হয়েছে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির ব্যাপারে। এইবার কি বলেছে দেখো, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ন্যায় প্রতিষ্ঠার জন্য যে সাধু সংকল্প বা ভালো একটা সংকল্প ঘোষিত হয়েছে, ভারতের সংবিধান প্রণেতাগণ কিন্তু মৌলিক অধিকারের অধ্যায়ে উক্ত সকল প্রকার ন্যায় প্রতিষ্ঠার সুযোগ সৃষ্টি করতে পারেননি। অর্থাৎ আমাদের যে সমস্ত সাম্যের কথা বলা হয়েছে, যে সমস্ত ন্যায় ন্যায়ের কথা বলা হয়েছে, সেগুলো কিন্তু সম্পূর্ণটা ভালোভাবে প্রতিষ্ঠিত হয়নি। সমকালীন ভারতের অর্থনৈতিক অবস্থার পরিপ্রেক্ষিতে অভিপ্রেত ব্যবস্থা গ্রহণ করা সম্ভবপর কিন্তু ছিল না। তাই মৌলিক অধিকার সংক্রান্ত তৃতীয় অধ্যায় ঠিক পরেই জনকল্যাণকর রাষ্ট্র নির্মাণের সদিচ্ছার প্রকাশজনিত একটি অধ্যায় যুক্ত করা হয়েছে। এই অধ্যায়ে প্রস্তাবনার ঘোষিত সকল প্রকার ন্যায় প্রতিষ্ঠার সংকল্পটাই ছিল কিন্তু নির্দেশ বা নীতির মাধ্যমে বিস্তারিতভাবে ব্যক্ত হয়েছে। অনেকের মতে রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতির চতুর্থ অধ্যায়টি এক মানে হিসাবে ভারতীয় সংবিধানের প্রস্তাবনার একটি বিশ্লেষিত অংশ, এটা হচ্ছে বলা যেতে পারে। সেটা পরে যুক্ত হয়েছে, এই নির্দেশাত্মক নীতি কিন্তু আগে ছিল না, পরে যুক্ত হয়েছে। এবার কি বলা হয়েছে এই নির্দেশাত্মক নীতিতে, চলো এক এক করে আমরা জেনে নিই। দেখো, প্রথমত নির্দেশাত্মক নীতিতে কি বলা হয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠা ও দেশের সার্বিক সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়ন। তাহলে আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, অর্থাৎ আমরা আমাদের মধ্যে থেকে একজনকে ভোট দিয়ে জয়যুক্ত করব এবং তার হাতে আমরা আমাদেরকে শাসন করার দায়িত্বটা কিন্তু তুলে দেব, অর্থাৎ that is called democracy বা গণতন্ত্র। বলছে অর্থাৎ কল্যাণকর রাষ্ট্র বা ওয়েলফেয়ার স্টেটের কথা বলছে নির্দেশাত্মক নীতির মূল লক্ষ্য। তাহলে আমাদের প্রত্যেককেই কিন্তু এই গণতন্ত্রের যে উৎসব রয়েছে, এই গণতন্ত্র উৎসবে কিন্তু অংশগ্রহণ করতে হবে এবং আমরা একটা সঠিক সরকার নির্বাচন করব, আমরা জনগণের সরকার কিন্তু নির্বাচন করব। দেন বলছে ভারতীয় সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে নির্দেশাত্মক নীতিকে মৌলিক অধিকারের তুলনায় বেশি গুরুত্ব প্রদান করা হয়েছিল। তাহলে যখন ফর্টি টু বা ফর্টি সেকেন্ড অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট যেটা হয়, অর্থাৎ সংবিধান সংশোধন, সেই সংবিধান সংশোধনের মাধ্যমেই কিন্তু এই নির্দেশাত্মক নীতিকে কিন্তু মৌলিক অধিকারের তুলনায় কিন্তু বেশি গুরুত্ব প্রদান করা হয়েছিল। দেন বলছে নির্দেশাত্মক নীতি নন জাস্টিসেবল, কথাটার অর্থ কি, প্রশাসন এটি না মানলে আদালতের দ্বারস্থ হওয়া যাবে না। এইবার দেখো ভারতীয় সংবিধানে কি বলা হয়েছে যে তোমাকে তো নির্দেশমূলক নীতিগুলো মানতে হবে, কিন্তু নির্দেশমূলক নীতিগুলো যদি কেউ ব্যাঘাত ঘটায় তাহলে কি নির্দেশমূলক নীতিগুলো ব্যাঘাত ঘটালে কিন্তু আদালতের দ্বারস্থ তুমি হতে পারবা না, এটা বলা হয়েছে। কি বলছে দেখো, বলছে D P S D P S P are like a cheque on a bank payable at the convenience of the bank. অর্থাৎ এই উক্তিটি কে করেছিলেন? কেটি শাহ, ঠিক আছে, কেটি শাহ করেছিলেন। তো এমন একটা বিষয় এই নির্দেশাত্মক নীতি যার এগেনস্টে আমরা কোনো কেস করতে পারবো না, আদালতের দ্বারস্থ হতে পারবো না যদি কেউ লঙ্ঘন করে। আচ্ছা, নেক্সট কি বলেছে, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে কিছু নতুন নির্দেশাত্মক নীতি ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত আনা হয়েছিল। কি বলেছে এখানে আমরা একটু জেনে নেব। বলছে শিল্পে শ্রমিকদের প্রশাসনে অংশগ্রহণের সুযোগ দান। শিল্পক্ষেত্রে শ্রমিকরা যেন প্রশাসনে বা প্রশাসনিক কাজে অংশগ্রহণ করতে পারে সেটা বলা হয়েছিল। দেন পরিবেশ রক্ষার প্রসঙ্গ এসেছিল এবং দরিদ্রের জন্য বিনামূল্যে আইনি সহায়তা প্রদান এই করার কথা কিন্তু বলা হয়েছিল। যে যারা কেস লড়তে পারে না, যে একটা কেস লড়তে গেলে উকিলের এত এত খরচা, এটা বিয়ার করতে পারছে না, তো সেক্ষেত্রে বলা হয়েছিল যে বিনামূল্যে আইনি সহায়তা সে পাবে। দেন রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতিগুলিকে ভারতীয় সংবিধানে বিবেক রূপে অভিহিত করা হয়েছিল। উনিশশো চুরাশি সালে তামিলনাড়ু সরকার বনাম আবু আবু কবির বাই মামলায় সুপ্রিম কোর্ট এই মর্মে রায়দান করে যে নির্দেশাত্মক নীতিগুলি আদালত দ্বারা বলবৎযোগ্য না হলেও আদালতের উচিত নয় এগুলিকে অগ্রাহ্য করা।
তাহলে একটা মামলা করেছিল। তাহলে এটা করার দরকারই কি? তাহলে আমাদের দেশের জন্য একটা নিয়ম হয়েছে এবং সেই নিয়ম যদি কেউ না মানে তাহলে তাকে আদালতের দ্বারস্থ হতে হবে। এটা তো অ্যাকচুয়ালি রুলস, কিন্তু নির্দেশাত্মক নীতি তো করলো, কিন্তু বললো নির্দেশাত্মক নীতি যদি কেউ না মানে তাহলে সেও কিন্তু আদালতের দ্বারস্থ হতে পারবে না। এই নিয়ে কিন্তু মামলাও হয়েছিল, যেটাকে আমরা বলছি তামিলনাড়ু সরকারের সঙ্গে আবু কবির বাই মামলা হয়েছিল। সেখানে সুপ্রিম কোর্ট বলল বা সুপ্রিম কোর্ট এই মর্মে রায়দান করেছিল যে নির্দেশাত্মক নীতিগুলি আদালতের দ্বারা বলবৎযোগ্য না, আদালত কিছু করবে না, আদালত হস্তক্ষেপের কোনো ইয়ে নেই, কিন্তু আদালতের উচিত নয় এগুলিকে অগ্রাহ্য করা। তাহলে আদালত কিন্তু এগুলোকে মানে দেখেও না দেখার ভান করে কিন্তু থাকতে পারবে না, এটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল। ওকে, নেক্সট আমরা জেনে নেব নির্দেশাত্মক নীতিগুলো কি কি ছিল, সেগুলো আমরা একটু জেনে নেব। এখানে বলছে অর্থনৈতিক ও সামাজিক আদর্শের ওপর প্রতিষ্ঠিত নির্দেশাত্মক নীতিসমূহ কি কি রয়েছে। বলছে সকল নাগরিকের জন্য সুষ্ঠু জীবনধারণের জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধা প্রদান করতে হবে, এটা নির্দেশাত্মক নীতিতে বলা হয়েছিল। এবার আমি যাব আদালতে, আমি যাচ্ছি যে মহামান্য আদালত স্যার আমার আমি জীবন ধারণের জন্য সুযোগ সুবিধাগুলো পাচ্ছি না, আমার একটা গাড়ি, চার চাকা গাড়ির দরকার, তো এটার বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হওয়াই যাবে না, বলেই দিছে তোমাকে নির্দেশাত্মক নীতিতে একদম স্পষ্ট করে বলে দিয়েছে যে তোমার সকল নাগরিকের জন্য সুষ্ঠু জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধা প্রদান করতে হবে। আমার বাড়িতে ফ্যান নাই একটা, আমি কাকে বলবো কাকে বলবো আমার বাড়িতে ফ্যান নাই, আমি ফ্যানে মানে এই এত গরম পড়ে গেছে আমি একটা ফ্যান চালাতে পারছি না, আমার সুযোগ সুবিধা নাই, আমার দেখা গেল দুদিন ভাত জুটতেছে কপালে, তিন দিনের দিন ভাত নাই, তাহলে আমি আদালতের দ্বারস্থই হতে পারছি না এর এগেনস্টে। তো তারপরেও দেখো আরও কি বলছে, দেখো একদম হাস্যকৌতুক ব্যাপার বলতে পারো। তাহলে এই সমস্ত নিয়মকানুনগুলো বানায় কেন? এই ডিপিএসপি কেন বানাইছে? রাষ্ট্র পরিচালনার নির্দেশগুলো দিয়ে বলছে রাষ্ট্র পরিচালনা করার জন্য এই এই নির্দেশগুলো পালন করতে হবে। তো কেন বলেছে রে ভাই? আদালতে যখন দ্বারস্থই হতে পারবো না তাহলে কেন বলা হয়েছে? আমাদের ভারতীয় সংবিধান বলছে সাম্যের অধিকার, সকলকে সমান অধিকার দিতে হবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। কোথায় দিচ্ছে সমান অধিকার? এসসি এসটি ওবিসি, আলাদা সিটের সংখ্যা, আলাদা রিজার্ভেশন কোটা রয়েছে, কোথায় সকলের সমান অধিকার? কেউ বড়লোক চার চাকা নিয়ে যাচ্ছে, আমি বাসে ঠেলা খাইতে খাইতে যাচ্ছি এই গরমের মধ্যে, তো কোথায় সাম্য? আচ্ছা যাই হোক, আরও দেখি জিনিসগুলো কি বলছে। সম্পদ ও উৎপাদন ব্যবস্থার নিয়ন্ত্রণ এক শ্রেণীর মানুষের কুক্ষিগত যাতে না হয় তার প্রয়াস গ্রহণ এবং সম্পদ এবং মানে কাঁচামালের সমবন্টন। কোথায় হচ্ছে? ওর বাড়িতে গাড়ি আছে, আমার বাড়িতে গাড়ি নাই, হ্যাঁ ও যাচ্ছে বেচারা বাইক নিয়ে, আমি যাচ্ছি হেঁটে হেঁটে সাইকেল চালিয়ে প্যাডেল মারতে মারতে, তাই না? তাই না? একটা গান শুনেছো তো, প্যাডেল মারি মারি, গান শুনেছো তো? তাহলে প্যাডেল মারতে মারতে আমি যাচ্ছি, আমার জীবনটা প্যাডেল মারতে মারতেই শেষ, আমার জীবনটা সাইকেল চালাতে চালাতেই শেষ, পায়ে হেঁটে যেতে যেতেই শেষ। তাহলে আমি গাড়ি কিনতে পারছি না, আমার কাছে পয়সা নেই। কিন্তু এখানে বলছে নির্দেশমূলক নীতিতে যে সমস্ত সম্পদ সকলের মধ্যে সমভাবে বন্টন করতে হবে। কোথায় পসিবল সমভাবে বন্টন করা? দেবে কেউ? কারো কারো গাড়ি আছে, ও নিজের গাড়ি বিক্রি করে আমাকে একটা বাইক, ও একটা বাইক দেবে? কেউ দেবে? সম্ভব? পসিবল? পসিবল না। তো যাই হোক, নারী ও পুরুষ উভয়ের ক্ষেত্রেই একই কাজের জন্য একই পারিশ্রমিক প্রদান।
বেশ ভালো কথা, বলছে নারী এবং পুরুষদের একই কাজের জন্য একই শ্রম প্রদান করতে হবে। দেবে? তুমি দেবে? তুমি দেবে? একটা রাজমিস্ত্রির লেবার আছে, একটা পুরুষ লেবার, একটা পুরুষ লেবার যতটা কাজ করতে পারবে, একটা মহিলা লেবার কি সেম কাজ করতে পারবে? পারবে না। শ্রম যদি তারা যদি সময়টা যদি সেমও দেয়, সেম কাজটা তো আমার করে দিতে পারবে না। তাহলে নারী পুরুষের কোথায় আমি সমবন্টন হারে মানে বেতন সমানভাবে দেবো? পসিবল না সেটা করা। নেক্সট বলছে সমস্ত শ্রমিকদের জন্য সুস্থ ও সুন্দর জীবনযাপন এবং অবসর বিনোদনের ব্যবস্থা। আমি করে দিলাম একটা এসি রুম করে দিলাম শ্রমিক মানে শ্রমিকদের জন্য। আমি একজন ঠিকাদার, আমি রাজমিস্ত্রির ঠিকাদার, আমার কাছে দশ বারোটা লেবার কাজ করে, আমি এসি রুম দিয়ে দিলাম সবার জন্য, চল এদের জন্য, এরা আমার শ্রমিক, সমভাবে এদেরকে আমি কাজ করে দেবো। পরের দিন থেকে দেখবা ও একটা কাজেই আসবে না, ও এসি রুমে বিন্দাস ঘুমিয়ে থাকবে, কে যাবে এই রোদ্রের মধ্যে কাজ করতে? করবেই না। তাহলে সমস্ত শ্রমিকদের জন্য সুস্থ ও সুন্দর জীবনযাপন, অবসর বিনোদনের ব্যবস্থা। এবার অবসর বিনোদনের ব্যবস্থা বলতে আমি তাদেরকে পার্কে নিয়ে গেলাম সপ্তাহে একদিন করে, রবিবার দিন ছুটি, চল কাজের সাথে চল আজকে সবাই মিলে পার্কে চল রে, আজকে ওখানে পিকনিক হবে। কেউ করবে? কোনো ঠিকাদার করবে না। নেক্সট বলছে দেখো, বলছে তরুণ এবং শিশুদের জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধার সহজ প্রাপ্তির নিশ্চিতকরণ এবং তাদের শোষণ এবং মানে শোষণ এর শিকার হওয়ার থেকে রক্ষা করা। নেক্সট বলছে কর্মসংস্থান ও শিক্ষার সুযোগ সুযোগ প্রদান এবং অসুস্থ, বৃদ্ধ ও বেকারদের জন্য প্রশাসনের তরফ থেকে সাহায্য এবং অনুদানের ব্যবস্থা বলা হয়েছে। কোথায় করে রে বাবা? কত সন্তান আছে তার মা বাবাকে দেখে না। আমরা একটা মুভি রিসেন্ট একটা রিলিজ করেছে সন্তান বলে একটা মুভি, যদি কেউ দেখে না থাকো একবার দেখে নিও, মুভিটা চোখে জল চলে আসবে যে একটা সন্তান বাবা মার প্রতি কতটা অবহেলা করে, কতটা অবমাননা করে। এরকম প্রচুর সন্তান আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আমাদের ইন্ডিয়াতে, গোটা বিশ্ব জুড়ে অনেক জায়গায় পাবো আমরা এই ধরনের সন্তান, তাই না? যারা বাবা মার ন্যূনতম নিডসটুকু বোঝে না, ন্যূনতম চাহিদাটুকু বোঝে না। তো যাই হোক, এটা বলা হয়েছে, নির্দেশমূলক নীতি নির্দেশ দিয়েছে, মানলে মানো, না মানলে নাই, কিছু করার নাই, আদালতের দ্বারস্থ তো হতে পারবো না। আচ্ছা, নেক্সট বলছে গান্ধীবাদী আদর্শের ওপর প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত নির্দেশাত্মক নীতিসমূহ কি কি আছে আমরা একটু দেখে নিই। আচ্ছা <clears throat> দেখো কি বলছে, গ্রাম পঞ্চায়েত গঠন এবং স্বায়ত্তশাসন সংস্থা রূপে সক্রিয় হয়ে ওঠার জন্য তাদের ক্ষমতায়ন। দেন বলছে সমাজের দুর্বলতা <clears throat> দুর্বলতর অংশের শিক্ষা ও অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে বিশেষ ব্যবস্থা গ্রহণ। <clears throat> আচ্ছা বেশ ভালো কথা, এখানে একটা কথা বলে রাখি, দুর্বলতর অংশের শিক্ষা ও অর্থনৈতিক উন্নয়নের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ। আমি ধরলাম আমাদের পাড়ার মধ্যে দশটা ফ্যামিলি থাকে, সেই দশটা ফ্যামিলির মধ্যে নয়টা ফ্যামিলির ক্ষমতা আছে তার বাচ্চাকে সিবিএসসি বোর্ড অথবা আইসিএসসি বোর্ডের স্কুলগুলোতে পড়ানোর। সেখানে নীতি রীতিমতো প্রচুর প্রচুর টিচার আছে, কোনো ক্লাস ফাঁকা যায় না। কিন্তু বর্তমানে সরকারি স্কুলগুলোর যে অবস্থা, তাতে খুব জটিল অবস্থা। তোমরা দেখতে পাচ্ছ রিসেন্ট ছাব্বিশ হাজার, প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি যে শিক্ষকের চাকরি গেল, সেটা খুবই পশ্চিমবঙ্গের ইতিহাসে খুবই একটা দুঃখজনক বা কলঙ্কিত অধ্যায় বলতে পারি। কিছু মানুষ হয়তো বেআইনিভাবে সেই চাকরির সন্ধানে বেরিয়েছিল এবং তারা ঘুষ দিয়ে টাকা দিয়ে চাকরি নিয়েছিল, কিন্তু অনেক যারা অসহায় ক্যান্ডিডেট অনেক আছে যারা কষ্ট করে পড়াশোনা করে রীতিমতো পরীক্ষা দিয়ে ইন্টারভিউ দিয়ে তারা চাকরি পেয়েছিল, তাদের এইভাবে করে অবমাননা করাটা কখনোই উচিত হয়নি। তো যাই হোক, যেটা হয়েছে হয়েছে, একদম মোটেও ভালো হয়নি, কিন্তু আমার তোমার কথায় কিছু হবে না, বড় বড় মাথারা বসে আছে ওপরে, আমি আর তুমি ভাবনা চিন্তা করে কিছু করতে পারবো না। যদি জাগতে হয় পোটা মানে গোটা পশ্চিমবঙ্গবাসীকে জাগতে হবে, তবেই কিন্তু এর একটা সুরাহা হবে, আদারওয়াইজ সম্ভব নয়। তো যাই হোক, আমি ওই সমস্ত কন্ট্রোভার্সিতে যাচ্ছি না, খালি বলার দরকার তোমাদেরকে বললাম। তো কি বলছে, নেশাদায়ী ওষুধ ও পানীয় সেবন নিষিদ্ধকরণ, এটা একটা কথা বলি এখানে। বলছে নেশাদায়ী ওষুধ পানীয় সেবন নিষিদ্ধকরণ, এটার ক্ষেত্রে আমি একটা কথা বলে দিই। নির্দেশ দিয়েছে যে নেশাদায়ী ওষুধ ভারতীয় সংবিধানে দিয়েছে, ভারতীয় সংবিধান বলেছে আমাদেরকে যে নেশাদায়ী ওষুধ এবং পানীয় সেবন নিষিদ্ধকরণ নিষেধ করে দিয়েছে। গভর্নমেন্ট চাইলে পারে পারে না গুটকা বন্ধ করতে, গভর্নমেন্ট চাইলে পারে পারে না সিগারেট পুরোপুরি বন্ধ করতে। সিগারেটের প্যাকেটের উপরে লিখে দিচ্ছে, কোম্পানিকে বলছে তুমি লিখে দাও যে এটা খেলে পারে ক্যান্সার হবে। কেন পুরোপুরি ব্যান্ড করে দেখ, যেই কোম্পানি এটা বানাচ্ছে সেই কোম্পানিকে গভর্নমেন্ট চাইলে আজকে রাতারাতি এক্ষুনি বন্ধ করতে পারে, কিন্তু গভর্নমেন্ট করবে না, প্রচুর পরিমাণে ট্যাক্স পাচ্ছে, যার জন্য করবে না গভর্নমেন্ট। আমরা পেলে তো খাবোই, মানুষের মেন্টালিটি কি, আমরা পেলে পারে তো খাবোই, তো গভর্নমেন্ট কেন বন্ধ করছে না, বন্ধ করুক। এই তো সমস্যা। খালি আমাদের নির্দেশ দিয়ে গেছে তোমরা কেউ খাবে না, খেলে ক্যান্সার হবে। আরে ভাই, প্রোডাকশনটা দিচ্ছ কেন, তৈরি করতে দিচ্ছ কেন? প্রোডাকশনটা বন্ধ করে দাও, তাহলে জনগণ তো এমনি খাবে না। গরু এবং অন্যান্য দুগ্ধ দুগ্ধ প্রদানকারী পশু হত্যার নিষিদ্ধকরণ বলেছে, বেশ ভালো কথা, গান্ধীবাদী নীতিতে বলেছে দুগ্ধবতী গরুকে হত্যা করা যাবে না, অন্যান্য দুগ্ধ প্রদানকারী পশুকে হত্যা করা যাবে না, গরু ছাগল শুকর মারা যাবে না, হত্যা করা যাবে না, আইন করেছে। এই ও ও কিন্তু একটা শুকর মারছে, ও কিন্তু একটা গরু মারছে, ও কিন্তু একটা ছাগল মারছে দুগ্ধবতী গাভী, স্যার ওকে ওকে অ্যারেস্ট করুন স্যার, ও ও একটা গরুকে মেরেছে, ও একটা ছাগলকে মেরেছে, ও একটা শুকরকে মেরেছে, হ্যাঁ ওকে অ্যারেস্ট করুন স্যার। করবে অ্যারেস্ট? করবে না। কিন্তু ওই যে বলেইছে তো নির্দেশমূলক নীতি, নির্দেশ দিয়ে দিয়েছে, কিন্তু আদালতের দ্বারস্থ তুমি হতে পারবা না, তুমি বলতে পারবা না যে গরু মেরেছে, ছাগল মেরেছে, শুকর মেরেছে, এরা তো দুধ দেয়, কিন্তু তারপরেও কিন্তু কিছু করার নেই। এবার বলছে উদারনৈতিক আদর্শের উপর প্রতিষ্ঠিত নির্দেশাত্মক নীতিসমূহ। এখানে কি বলেছে দেখি, অভিন্ন দেওয়ানি বিধি প্রবর্তন, দেন বলছে চোদ্দ বছর বয়স পর্যন্ত শিশুদের অবৈতনিক এবং আবশ্যিক শিক্ষা, শাসন বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণ, আর্থিকভাবে পশ্চাৎপদ শ্রেণীর জন্য বিনামূল্যে আইনি সহায়তার ব্যবস্থা, বৈজ্ঞানিক উপায়ে কৃষি ও পশুপালনের উন্নয়ন। এক ঘন্টা হচ্ছে বৈজ্ঞানিক উপায়, ইঞ্জেকশন মেরে মেরে বড় করছে মুরগিগুলোকে, আমরা চিকেন খাচ্ছি বিন্দাস একদম চাবিয়ে চাবিয়ে খাচ্ছি। আচ্ছা, কলকারখানার প্রশাসনিক সিদ্ধান্তে শ্রমিকদের অংশগ্রহণের সুবিধা, বন এবং বন্যপ্রাণীর সংরক্ষণ, ঐতিহাসিক ও নান্দনিক সৌন্দর্যে উজ্জ্বল সৌধ ও স্থাপত্যের সংরক্ষণ করা।
নেক্সট বলেছে রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি যেগুলি পার্ট ফোরের অন্তর্ভুক্ত নয়, যেগুলোকে ঢোকানো হয়নি পার্ট ফোরের মানে পার্ট ফোরের মধ্যে, সেগুলো কি কি একটু জেনে নেব। তিনশো পঞ্চাশের এ নং ধারায় কি বলছে, সংখ্যালঘু জনগণ বিশেষত সংখ্যালঘু সম্প্রদায়ের শিশুদের কাছে তাদের মাতৃভাষায় প্রাথমিক শিক্ষা লাভের সুযোগ নিশ্চিত করা রাষ্ট্রের অধীনে কর্মরত আধিকারিকদের অবশ্য পালনীয় কর্তব্য। এটা হয় না। আমি নর্মালি তোমাদের একটা কথা বলছি যে আমাদের এই যে সেন্টারটা অবস্থিত, আমাদের সেন্টারটা অবস্থিত নকশালবাড়িতে, যেটা নেপালের খুব কাছাকাছি। নেপাল আমাদের বাড়ি থেকে নেপালটা এক কিলোমিটার জাস্ট দূরে। এবং এই আমাদের এই নকশালবাড়ির এই যে জায়গাটা রয়েছে, এখান থেকে নেপালের যা দূরত্ব তার মাঝে একটা জাতি গোষ্ঠী থাকে যার নাম হচ্ছে মেচ বা মেচিয়া বলি আমরা যাদের, মেচ জনজাতি। এবারে এই মেচ জনজাতির মূল মাতৃভাষা তো মেচিয়া, কিন্তু তাদের কিন্তু যে মাতৃভাষায় প্রাথমিক শিক্ষা বলেছে লাভের সুযোগ, কিন্তু তাদের এখনো পর্যন্ত শিক্ষা লাভের কিন্তু মাতৃভাষায় কোনো সুযোগ নেই। হয় তাদেরকে নেপালি স্কুলে পড়াশোনা করতে হচ্ছে, নাহলে হিন্দি স্কুলে, নাহলে বাংলা মাধ্যমের স্কুলে, না কোনো ইংরাজি স্কুলে, কিন্তু মেচিয়া ভাষার মাধ্যমে কিন্তু মাতৃভাষা তারা অর্জন করতে পারছে না। তো যাই হোক, নেক্সট তিনশো একান্ন নং ধারা, যেটা কেন্দ্রের দায়িত্ব ভারতের সমস্ত জনগণের মধ্যে হিন্দি ভাষার প্রচার এবং প্রসারের উদ্যোগ গ্রহণ, যার ফলে আমাদের সাংস্কৃতিক ঐক্য বৃদ্ধি পাবে। কিন্তু এখানেও কিন্তু কম্পালসারি করা হচ্ছে না। হিন্দি কি আমাদের পশ্চিমবাংলা থেকে বাংলায় কম্পালসারি করা হচ্ছে না, এই উদ্যোগটাই গ্রহণ করা হচ্ছে না। অন্যান্য স্টেটে আমরা যদি কোনো কিছু করতে যাই সেই স্টেটে ভাষা জানতে লাগে, কিন্তু আমাদের স্টেটে পার্টিকুলারলি বাংলা, যেটা আমাদের গর্ব, তাই না? তারপরেও দেখো বাংলাটা কম্পালসারি এখানে করা হচ্ছে না, যে অন্যান্য স্টেট থেকে এখানে চাকরি করতে আসলে বাংলা না জানলে চলবে, তুমি ইংলিশ হিন্দি জানো, তুমি চলো চাকরিতে জয়েন করো, অসুবিধা নেই। আরে ভাই, বাংলাতে থাকলে বাংলাটাকে আগে প্রায়োরিটি দিতে হবে, এটাই তো মূল বক্তব্য, তাই না? তারপরে বলছে তিনশো পঁচপান্ন নং ধারা, এখানে কি বলছে, তফসিলি জাতিভুক্ত মানে তপশিলি তপশিলভুক্ত জাতি এবং উপজাতি সম্প্রদায়ের ব্যক্তিদের কেন্দ্রীয় ও রাজ্য সরকারের অধীন বিভিন্ন পদে নিযুক্ত করার বিষয়টিকে প্রশাসনের বিবেচনাধীন রাখতে হবে। আচ্ছা, তো এবার বলছে অভিন্ন দেওয়ানি বিধি, এখানে কি বলা হয়েছে, এটাই লাস্ট পয়েন্ট আমাদের, অভিন্ন দেওয়ানি বিধি। এখানে বলেছে, সরি, অভিন্ন দেওয়ানি বিধি বলছে স্বাধীনোত্তর ভারতের রাজনীতিতে একটি বহু চর্চিত ও বিতর্কিত বিষয়। হুম ভারতীয় সংবিধানের চুয়াল্লিশ নং ধারায় সমগ্র দেশে অভিন্ন দেওয়ানি বিধি প্রবর্তনের প্রস্তাবকে একটি নির্দেশাত্মক নীতিরূপে উল্লেখ করা হলেও গোয়া ব্যতিরেক ভারতের অন্য কোনো অঙ্গরাজ্য বা কেন্দ্র শাসিত অঞ্চলে এখনও প্রবর্তিত হয়নি অভিন্ন দেওয়ানি বিধি। দেখো, অভিন্ন দেওয়ানি বিধি বলতে সারা দেশের জন্য একটাই নিয়মকানুন থাকবে, আমাদের বিভিন্ন রাজ্যের জন্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য আলাদা আলাদা নিয়মকানুন বা রুলস কিন্তু থাকবে না।
তো যাই হোক, এই ছিল আজকের নির্দেশাত্মক নীতি, রাষ্ট্র পরিচালনা নির্দেশাত্মক নীতি সম্পর্কে তোমাদের আলোচনা করলাম। এরপরে মৌলিক অধিকার রয়েছে, যেটা আমরা ফান্ডামেন্টাল রাইটস বলছি, দেন মৌলিক দায়িত্ব রয়েছে, ফান্ডামেন্টাল ডিউটিস আছে। তো এই প্রত্যেকটা বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবো, ক্লাসগুলোকে আরও ইন্টারেস্টিং করবো তোমাদের সঙ্গে। তো তোমরা অবশ্যই যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যদি যুক্ত হতে চাও, সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের Gyanjyoti coaching centre official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. Calcutta ইউনিভার্সিটির যারা স্টুডেন্টরা রয়েছে তোমাদের প্রত্যেককে আমাদের চ্যানেলে এবং আমাদের সেন্টারে welcome জানাচ্ছি। Thank you so much, thanks for watching. After all, thank you.